সুপ্রভাত সকলকে। তো সকাল সকাল উঠে এখন গেট খুলতে আসছি, বাইরেটা একটু দেখালাম। আর এই দেখো ব্রাশ করছি এখন। তারপরে আবার ছেলেকে স্কুলে দিতে যাওয়ারও ব্যাপার রয়েছে, তো টিফিন কালকে রাত্রেই করে রেখেছিলাম।
এখন এটাকে ভালো করে গরম করে দিয়েছি। চলে আসলাম বন্ধুরা ছাদে, কয়েকটা জামা কাপড় মেলে দিই। জামাগুলো এখানেই রাখি, বালতি আনিনি। ছাদের রোদটা ভীষণ সুন্দর, ঘরে ভীষণ ঠান্ডা লাগছে। এই জামাটাও কোনো কাজ হচ্ছে না, উলি কটরি পরছি, পরলে হবে দেখি। ঠান্ডা দেখে সেই লাগছে। রান্না হয়ে গেছে, জাস্ট ভাতটা নামাবো, তাহলেই হয়ে যায়। আর কিছুটা জামা কাপড় আমি ধুতে দিলাম, কাজের মেয়েটা এসে নিয়ে ওর বাদ বাকিটা মিলে দিবে। আকাশটা দেখো ফ্রেন্ডস, কি সুন্দর লাগছে দেখতে। হ্যাঁ, রোদ ঝলমলে আকাশ। তো চলো এখন নিচে যাই, যা রোদ্র তাকাতেও পারছি না, কিন্তু এই হালকা রোদটাই গায়ে ভীষণই ভালো লাগছে। একটু কাজের ফাঁকে দাঁড়াতে পারলে ছাদে বেশ ভালোই লাগে এই রোদটার মধ্যে কিন্তু, তাই না? তো চলো আগে যাই ভাতটা নামাই, তারপরে কি কি রান্না করলাম সবই দেখাচ্ছি। চলো চলো তোমাদের এক ফাঁকে একটু রান্নাটা দেখাই। বেশি কিছু রাঁধেনি, যাই রেঁধেছি দেখাচ্ছি। বেগুন ভাজা, নিরামিষ আলু আর লাউ শুক্তো।